জমিয়ে একটু আড্ডা দেবো। তো প্লিজ বন্ধুরা, তোমরা একটু চটাচট জয়েন্ট হয়ে যাও। যাদের যাদের কাছে নোটিফিকেশান গেছে তারা অলরেডি জয়েন্ট হও। তো আমি ফার্স্ট টাইম লাইভে এসেছি, বাট লাইভে জয়েন্ট হলে আমার খুব ভালো লাগবে। তো যাদের যাদের কাছে নোটিফিকেশান গেছে প্লিজ লাইভটায় জয়েন্ট হও, প্রচুর প্রচুর লাইভটাকে একটু শেয়ার করে দাও। এখন হয়তো দুপুরবেলা সবাই মোটামুটি হয়তো ঘুমাচ্ছে। তো যাদের যাদের কাছে নোটিফিকেশান গেছে প্লিজ লাইভটা জয়েন হয়ে যাও প্লিজ। আমি দেখি একটু শেয়ার করছি লাইভটাকে, শেয়ার করেছি। তো এখন হয়তো দুপুরবেলা সবাই কাজে ব্যস্ত, কিছু কিছু জন খাওয়া দাওয়া করে ঘুমিয়েও পড়েছে। প্লিজ লাইভটাকে যারা যারা দেখছো, নোটিফিকেশান পেয়েছো, লাইভটাকে একটু শেয়ার করে দিও। আমি অ্যাকচুয়ালি সবচেয়ে সত্যি কথা হচ্ছে আমি লাইভটাতে মানে ইউটিউবে কিভাবে লাইভ করতে হতো আমি মানে জানতাম না, বাট আমি দেখলাম, তো তাই জন্য মনে করলাম একবার অন্তত লাইভে যাই। তো বন্ধুরা, তোমরা যদি একটু লাইভে জয়েন্ট হতে আমি খুব খুশি হতাম, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া, তোমাদের ভালোবাসা ছাড়া তো আমি এগোতেও পারবো না, কারোর সাথে বকবকও করতে পারবো না। তো প্লিজ তোমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আমি ফার্স্ট টাইম ইউটিউবে লাইভে আসলাম, ফেসবুকে আসি, ইনস্টাগ্রামে আসি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য। তো সবচেয়ে বেশি খুশি হব তোমরা যদি একটুখানি আমাকে বলো লাইভটা ক্লিয়ার আছে কি না, ভয়েস মানে আমার আওয়াজ সাউন্ড সব কিছু ঠিকঠাক আছে কি না, তোমরা শুনতে পাচ্ছ কি না, তবে একটু জমিয়ে মজা দেওয়া যাবে, মজা আড্ডা দেওয়া যাবে।
তো প্লিজ বন্ধুরা, তোমরা চটাচট যারা যারা নোটিফিকেশান পেয়েছো লাইভটায় জয়েন্ট হয়ে যাও। তো আমি এতদিন পর মানে জানতাম না কীভাবে ইউটিউবে লাইভে আসে, বাট ফেসবুকে লাইভে আসি, ইনস্টাতে লাইভে আসি, এসে সবার সাথে খুব জমিয়ে মজা করি, আড্ডা দিই। বাট ইউটিউবে আমি ফার্স্ট টাইম লাইভে আসলাম। তো আশা করি তোমরা যদি চটাচট যারা যারা নোটিফিকেশান পেয়েছো প্রচুর প্রচুর লাইভটাকে একটু শেয়ার করো, যাতে সবাই মিলে একটুখানি। প্লিজ কমেন্ট করে একটুখানি বলো যাতে মানে লাইভটা সমস্ত কিছু ঠিকঠাক আছে কি না। সবাইকে যারা যারা লাইভে এসছো এবং লাইভটা আমার দেখছো, তো অসংখ্য ধন্যবাদ সবাইকেই। প্লিজ তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করতে থাকো, ভালোবাসা দিতে থাকো, কারণ তোমাদের সাপোর্ট ভালোবাসা ছাড়া কোনো কিছুই পসিবল না। Thank you so much like করার জন্য আমার লাইভটা। তো কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে বলো, যাতে আমি বুঝতে পারি, আমারও ভালো লাগবে। আমি তো কলকাতা থেকে লাইভটা করছি। তো চলো আমি আবার নেক্সট টাইম মানে দেখছি আবার কবে ফ্রি থাকি, আমি লাইভে আসবো আবার তোমাদের সাথে আড্ডা দিতে। প্লিজ এইভাবে আমার সাথে সাথে থেকো, আর লাইভটা যাতে আমি কন্টিনিউ করতে পারি সব সময়ের জন্য একটু বেশিক্ষণ ধরে, যাতে আমারও ভালো লাগে তোমরা লাইভে আসলে। তো এখন আমি দেখতে পাচ্ছি অলরেডি তিনজন এসেছো, তো thank you so much যারা যারা আমার লাইভে জয়েন্ট হয়েছো। আমি লাইভটাকে শেয়ার করেছিলাম। আর প্লিজ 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 সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটা একটু যদি তোমাদের আমার প্রোফাইল ভালো লেগে থাকে অবশ্যই তোমরা সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই জানি না, কিছু বুঝি না। Thank you so much. Please like comment করো একটুখানি, যারা যারা লাইভটায় আসছো অন্তত লাইক কমেন্ট করো।
লাইভটা তো এ হলে চটাচট যারা যারা নোটিফিকেশান পেয়েছো, প্লিজ লাইভটায় জয়েন্ট হয়ে যাও। তো আমি চেষ্টা করব রেগুলার লাইফে আসার, বা রেগুলার তো তোমরাও জানো রেগুলার হয়ে ওঠে না কাজকর্মের জন্য। তো রেগুলার লাইফে আমি ফেসবুকেও যাই, ইনস্টাতেও যাই, একদিন দুদিন ছাড়া ছাড়া। তো চেষ্টা করব আমি রেগুলার লাইভে আসার, এসে একটুখানি লাইভে তোমাদের সাথে আলাপ পরিচয় করে নেবো। বাট এটা একটা আমার রিকোয়েস্ট তোমাদের কাছে, যারা যারা এখনও লাইভে রয়েছো আমার, তো প্লিজ আমার প্রোফাইলে গিয়ে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো, যাতে, কারণ যে তোমরাও খুব ভালো মতো জানো তোমাদের ভালোবাসা ছাড়া আমি এগোতে কোনোদিনই পারবো না। তো প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট। ফেসবুকে তো তোমরা অবশ্যই রয়েছো, ফেসবুক ইনস্টাতে রয়েছো, বাট ইউটিউবে যারা যারা রয়েছো প্লিজ আমাকে একটু এইভাবে সাপোর্ট করে পাশে থেকো।
আমাকে দিচ্ছে, আমি এগুলো না সামলাতাম কি হতো বলুন তো? ঘর ভাড়া, ইলেকট্রিকের বিল, গ্যাস, হ্যাঁ, হাতে কি করে ভাড়া করে যেত। সারাদিন আমি ঘুরি কিসের জন্য? তারপরে এই মাছ, সারা সপ্তাহ মাছ।
চলো তাহলে আমি আজকে লাইভটা আর বেশিক্ষণ করবো না, দু চোখ দেখিয়ে নিই, কারণ এক্ষুনি সবাই বলবে হয়তো এক চোখ দেখাচ্ছি। ইন এনি কেস চলো লাইভটা আমি আর আবার নেক্সট ডে আসবো, তো চেষ্টা করব, কথা দিচ্ছি না, বা চেষ্টা করব লাইভে আসার। প্লিজ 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 আমার প্রোফাইলে যেও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর লাইক কমেন্ট শেয়ার তো করবেই তোমরা। তোমরা জানো তোমাদের ভালোবাসা ছাড়া আমার কোনো কিছুই করা এ। Thank you so much লাইভে আসার জন্য, যারা যারা এসেছিলে আমার লাইভে অসংখ্য ধন্যবাদ।
চলো বাই, আবার নেক্সট টাইম দেখা হবে, আড্ডা হবে, জমিয়ে মজা করব। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো তোমরা। Thank you so much.